আমাদের কাছে রয়েছে আজকে পেয়ে যাবেন আমেরিকান ইগলের সুন্দর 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 চারটি ওয়াশ, লিভাইস ব্র্যান্ডে পেয়ে যাবেন, নেক্সট ব্র্যান্ডে পেয়ে যাবেন, প্রত্যেকটি প্রোডাক্ট ফার্স্ট ক্লাস। আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনারা যারা যারা সরাসরি গার্মেন্টস থেকে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে আজকে নিতে পারেন। আমাদের কাছে রয়েছে আজকে পেয়ে যাবেন আমেরিকান ইগলের সুন্দর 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 চারটি ওয়াশ, লিভাইস ব্র্যান্ডে পেয়ে যাবেন চারটি ওয়াশ, নেক্সট ব্র্যান্ডে পেয়ে যাবেন তিনটি ওয়াশ, আর ইউএস পোলো ব্র্যান্ডে কিন্তু প্যান্টগুলো পেয়ে যাবেন। আমি আর দেরি না করে প্রত্যেকটি ওয়াশ দেখাবো, তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। যারা যারা পাইকারি নেবেন বা পাইকারি ক্রেতা আছেন শুধুমাত্র তারাই, কারণ আমরা শুধুমাত্র এগুলো পাইকারি সেল করে থাকি বা শোরুম ওনারা থাকলেও কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, কারণ এই আজকে যে প্যান্টগুলো দেখাবো এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট। প্রথমে আমি দেরি না করে যদি দেখাই, দেখতে পাচ্ছেন লিভাইজে কত সুন্দর সুন্দর কিন্তু চারটি ওয়াশ। ভিডিওতে যেমন দেখছেন সেম এরকম প্রোডাক্টগুলো পাবেন। আপনারা যদি সরাসরি হাউজে এসে না নেন বা আপনারা যদি চান সরাসরি আমাদের হাউজে এসে পারেন, আমাদের হাউস সপ্তাহে 7 দিনই খোলা। এটা হচ্ছে প্রথম একটি কালার স্কাই কালারের মধ্যে। আমি দেরি না করে প্রত্যেকটি কালার খুলে দেখাবো। এটা হচ্ছে প্রথম কালার স্কাই কালারের মধ্যে। জাস্ট ওয়াশটা দেখুন, ওয়াশের কাজগুলো দেখুন। প্রত্যেকটি প্রোডাক্ট এরকম 2% স্প্যান্ডেক্স, 98% কটন। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, আপনাদের অনুরোধ। এর মাধ্যমে আমাদের প্রোডাক্টের ডিটেলসটা আপনারা ফুল বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, আর ফ্রন্ট সাইডে কিন্তু আপনাদের লিভাইস ব্র্যান্ডের প্রিন্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন রিপিট বাটন দেওয়া আছে লিভাইস ব্র্যান্ডের। তাহলে প্রথম কালার দেখানো শেষ অলরেডি, আমি পরবর্তী কালারগুলো দেখাবো। এটা হচ্ছে হালকা ব্লু শেড। দেখেন প্রত্যেকটি ওয়াশ আমি খুলে খুলে দেখাচ্ছি। অবশ্যই যারা পাইকারি ক্রেতা আছেন অবশ্যই সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বার, যে স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই কন্ট্যাক্ট নাম্বারটা যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল দিয়ে থাকি, অযথা খুচরার জন্য কেউ নক করবে না। এটা হচ্ছে 100% এক্সপোর্টের কটন স্টিচ ফেব্রিকের দিয়ে তৈরি 100% প্রিমিয়াম কোয়ালিটি মাস্টার কপি। আপনারা এগুলো যারা যারা নিতে যাচ্ছেন আপনার শোরুমের জন্য ভালো রেটে সেল করার জন্য ভালো কোয়ালিটির প্রোডাক্ট কাস্টমার থেকে ক্লাম না পেতে চান তারাই এই প্রোডাক্টগুলো নেবেন। প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, দেখতে পাচ্ছেন ফুল ব্ল্যাক। আমি স্টিচটা একটু দেখিয়ে দিই। দেখেন 2% স্প্যান্ডেক্স, 98% কটন, কালার রং কোষ ওয়াশের পর 100% গ্যারান্টি, ফুল ব্ল্যাক প্রিন্ট করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে তাহলে অলরেডি তিনটা কালার দেখানো শেষ, তাই যারা যারা পাইকারি নেবেন। এখন দেখাবো আপনাদের, দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের যে চারটি ওয়াশ আছে, সুন্দর সুন্দর চারটি ওয়াশ দেখাবো শর্ট ভাবে। অবশ্যই প্রোডাক্টটা মনোযোগ সহকারে ফুল ভিডিও দেখবেন। এটা হচ্ছে প্রথম কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্লু ওয়াশের মধ্যে ফুল ব্লু। আমি এমব্রয়ডারিটা দেখাই, আমেরিকান ইগলের এমব্রয়ডারি প্লাস রিপিট বাটন কিন্তু দেওয়া থাকবে, প্লাস ওয়াইকে এর জিপার ইউজ করা আছে। ব্যাক সাইডের কাজটা দেখাই, আমেরিকান ইগল অরিজিনাল লেদার দেওয়া, প্লাস দেখেন কত সুন্দরভাবে কিন্তু এখানে আপনার এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে প্রথম কালার, আমি কিন্তু ফার্স্ট কালার দেখে দিলাম ব্লু কালারের মধ্যে। পরবর্তী কালারগুলো আমি একটু দেখাই। তারপর থাকবে লাইট স্কাই এর মধ্যে। প্রত্যেকটি প্রোডাক্টের ওয়াশ কিন্তু 100% কালার রং কস গ্যারান্টি। ভিডিওতে যেমন দেখছেন আপনারা যদি প্রোডাক্ট অর্ডার করেন সেম এমন না পান, আপনারা প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের প্রোডাক্ট আপনারা বিশ্বস্ততার সাথে তাসনুভা গার্মেন্টসের সাথে ব্যবসা করতে পারেন। আপনারা যেমন অর্ডার দিবেন সারা বাংলাদেশ সেই সব কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আমরা কিন্তু অর্ডার কনফার্ম করলে কন্ডিশনের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এটা হচ্ছে ব্ল্যাক আর গ্রে টোন মিক্স করে দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়াশ। এটা 12.5 প্লাস আছে, 12.5 প্লাস আউন্স। ব্যাক সাইডটা দেখিয়ে দিই, প্রত্যেকটি ওয়াশ খুবই সুন্দর। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, যারা পাইকারি বিজনেস করেন বা আপনাদের শোরুম আছে, একবার হলো আমাদের হাউসে ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে যাবেন কোয়ালিটি চেক করার জন্য, তাহলে বুঝতে পারবেন আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। আর অবশ্যই প্যান্টগুলো যারা নিয়ে ব্যবসা করেন বা করতে চাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে অনুরোধ, একবার হলো আমাদের থেকে প্রোডাক্টগুলো নেবেন, দেখবেন আমাদের রিভিউর সাথে বা কথার সাথে প্রোডাক্টগুলো কাজে মিল আছে কিনা, তাহলে বুঝতে পারবেন। তো অলরেডি কিন্তু এই টোনটা দেখিয়ে দিলাম, কত সুন্দর টোন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি ওয়াশ লিভাইস নিতে হবে মিনিমাম 32 পিস, 4 টাকা 32 পিসের কার্টুন মাত্র 460 টাকা। আমেরিকা নিতে হবে মাত্র 470 টাকা, 32 পিসের কার্টুন, 4টা কালার মিক্স পাবেন। এখন দেখাবো একদম নিউ কালেকশন নেক্সট ব্র্যান্ডের মধ্যে, কত সুন্দর দেখতে পাচ্ছেন তিনটি ওয়াশ। দেরি না করে আমি যদি এখনই দেখাই, প্রথম ওয়াশে থাকবে হলো ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর। জাস্ট দেখেন প্রত্যেকটি প্রোডাক্ট খুবই সুন্দর, ওয়াশ থেকে শুরু করে কোয়ালিটি, মালের finishing, iron, all 100% master copy এক্সপোর্টের মতো। দেখেন নেক্সটে কিন্তু লেভেলের ভিতরে আপনার বেল্টে প্রিন্ট করা আছে, প্লাস দেখেন রিপিট বাটন নেক্সটে দেওয়া আছে, প্লাস দেখেন ব্যাক সাইডে নেক্সটে লেদার, প্লাস নেক্সটের এমব্রয়ডারি দেওয়া আছে। প্রত্যেকটি প্রোডাক্ট 100% এক্সপোর্টের পলি করা থাকবে, 100% মাস্টার কপি কার্টুন করা থাকবে, কার্টুন ওয়াইজ প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে প্রথম ব্লু কালারের মধ্যে। দ্বিতীয় কালার পাবেন নতুন একটি ওয়াশ, খুবই সুন্দর নেক্সটের দেখতে পাচ্ছেন sky colour, light sky colour. এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি প্রোডাক্ট এই নেক্সটের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 470 টাকা। মিনিমাম অর্ডার দিতে হবে এক কার্টুন, 24 পিসের কার্টুন, তিনটা কালার মিক্স, 30 থেকে 36 সাইজ, 100% সাইজ পাকা সাইজ। এটা হচ্ছে তৃতীয় কালার, ব্লু আর স্কাই কালার টোন মিক্স করে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিওর শর্ট উদ্দেশ্যে কিন্তু ভিডিওটি আমি শর্টভাবে দেখাচ্ছি। যা যা পাইকারি নিতে যাচ্ছেন আপনার হোয়াটসঅ্যাপে নক করলে প্রত্যেকটি প্রোডাক্ট রেশিও দিয়ে দেখানো হবে। কত সুন্দর দেখতে পাচ্ছেন ইউএস পোলো ওয়াশগুলো এখন আমি দেখাবো, কত সুন্দর। জাস্ট দেরি না করে আমি একটু দেখাই। প্রথমেই দেখাবো আমি জাস্ট কত সুন্দর ওয়াশটা, জাস্ট দেখবেন। এটা হচ্ছে ফার্স্ট ওয়াশ, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, মাঝখানে দেখছেন হোয়াইট টোনে একটা কাজ করা আছে। প্লাস দেখেন ওয়াশের কাজটা খুবই অস্থির। আপনাদের শোরুম থাকলে বা হোলসেল করে থাকলে আপনারা এই প্যান্টগুলো অবশ্যই নেবেন। দেখতে পাচ্ছেন ইউএস পোলো বেল্টে প্রিন্ট করা আছে, হাইডেন্সি প্রিন্ট। বেল্টে এখানে কিন্তু আপনার অরিজিনাল লেদার ইউজ করা ইউএস পোলোর, প্লাস এখানে দেখেন এমব্রয়ডারি ইউজ করা। প্রত্যেকটি প্রোডাক্ট এই প্যান্টেরগুলো পেয়ে যাবেন 12.5 আউন্স প্লাস, আর 98% কটন, 2% স্প্যান্ডিক্স। আর রেট পড়বে মাত্র 460 টাকা করে। মিনিমাম অর্ডার দিতে হবে 24 পিসের কার্টুন ইউএস পোলো। আপনারা চাইলে 10 কার্টুন, 20 কার্টুন, 30 কার্টুন তৈরি নিতে পারেন, আমাদের এই পরিমাণ স্টক আছে পার ব্র্যান্ডের। এটা হচ্ছে আরেকটা ওয়াশ, লাইট ওয়াশের মধ্যে প্রত্যেকটি প্রোডাক্ট আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনারা অর্ডার করলে সারা বাংলাদেশ যদি প্রোডাক্ট সেম না পান, যে ভাই আমি ব্র্যান্ড অর্ডার করেছিলাম আমার তো প্রোডাক্ট সেম পাচ্ছি না, আপনাদেরকে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দেওয়া হবে, মানি ব্যাক গ্যারান্টি। এটা হচ্ছে last wash sky, light sky. অবশ্যই আমি তো আপনাদের সকলকে অনুরোধ করবো আমাদের প্রোডাক্টগুলো চেক করার জন্য কোয়ালিটি আমাদের হাউসে আসবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। আর অবশ্যই প্যান্টগুলো আমাদের একবার হলেও ট্রায়াল করবেন আপনাদের বিজনেসে নিয়ে, তাহলে বুঝতে পারবেন আমাদের প্যান্টের বৈশিষ্ট্য কি। তো অবশ্যই ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল ফলো করে রাখুন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেম আপডেট পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।